গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগে আবার তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি একটা জায়গায় যাব, এই জন্য আমি সকাল 5:30টায় উঠে গেছি। 5:30 না, 5টা বাজে হবো উঠে গেছি। তো এখন কন্টিনিউ কর। তো ঘুম থেকে উঠেই আগে বাসি দুয়ারটা লেপে নিতেছি। আমি প্রতিদিন ঘর মোছার আগে আমি দুয়ারটা লেপে নিয়ে উঠানটাও ঝাড়ু মেরে নিতেছি। সঙ্গে শাশুড়ির সঙ্গে কথা বলতেছি, মার সঙ্গে, যে কি রেডি হয়ে যাও জলদি জলদি, ঠাকুরটা দিয়ে দেবো আমি, জলদি জলদি রেডি হয়ে যাও, কেন কি স্নান করে যাইতে লাগবো। দূর, বেশি দূর না, আধ ঘন্টা আধা ঘন্টা এমনি রাস্তা, বাইকে চলে যাবো, বেশিক্ষণ লাগবে না। মা ওরা গাড়িতে যাবে, আমি বাইকে যাব। তো এর জন্য জলদি জলদি কাজটা শেষ করে নিতেছি। বাড়িতে বাসি কাজ রেখে কীভাবে যাবো, ঠাকুর সাকুর দিতে লাগে, সব করে নিলে ভালো হয়।
তো বাইরে কাজটা শেষ করে স্নান করে ঠাকুর দিয়ে আইসা পড়ছি। তখন টাইম কটা বাজে দেখো, এই যে 7:10 বাজে।
এখানে 7:10 বাজে, 7:10 না 7:13 বাজে।
আমাদের এখানে আজ চিফ মিনিস্টার আসবে হেমন্ত বিশ্ব শর্মা। তো আমাদেরকে উঠাবো, উঠিয়ে যাবো। তো কন্টিনিউ থাকো। জানি না ওখানে কিছু ক্লিপ নিতে দেবে কি না, এটা জানি না, গিয়ে দেখবো। যদি ক্লিপ নিতে দেয় তো নিব, আর যদি নিতে না দেয় তো আর কিছু করার নেই। তো কন্টিনিউ থাকো ব্লগটাতে, দেখো আমি কই কই যাই। আমার ছেলে পুরা ঘুম।
তা ও এখন রেডি হয়ে গেছে, দেখো পুরো রেডি যাওয়ার জন্য।
পুরো রেডি। মিনিস্টারের সঙ্গে দেখা করতে যাচ্ছি বাইকে, অনেক মানুষ। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। কি যাবে দেখো বৃষ্টি, কিভাবে বৃষ্টি পড়তেছে, ঝড়ি ঝড়ি বৃষ্টি। এখন বাজে মনে হয় 8:30 এমন কিছু একটা হইব। তো এখন যাইতেছি, বহুত বৃষ্টি।
তো আইসা বসছি, যেখানে দেখা যায় মিনিস্টারের এখানে আইসা বসছি। তখন এন্ট্রি।
ওই যে দেখো মিনিস্টার আসছে, ওই যে প্লেনটা, হেলিকপ্টারে করে আসতেছে, নামছে।
বিধায়ক সঞ্জয় কিষাণ ডাঙৰীয়া, বলিন চেতিয়া ডাঙৰীয়া, সুৰেন ফুকন ডাঙৰীয়া, মাৰ্ঘেৰিটা সমষ্টিৰ
ভাষণ দিচ্ছে। এই যে ভাষণ দিচ্ছে। গেছিলাম না বাবা এখানে? অনেক মেয়ে লোক, অনেক, 30,000 মহিলা আসছিল এখানে, 30,000। আঁচনি বলে এখানে আসামে একটা আঁচনি বলে একটা আছে, জানি না অন্য অন্য দেশে আছে কি নাই, আমাদের এখানে আছে। তো এটা নতুন না পুরানো জানি না, তো সবাইকে 10,000 করে দেবে বলছিল, তো সেটারই চেক নিতে গেছে। আমিও তা, আমাকেও দিছে, সবাইকে দিছে এখানে। তারপরে এখন এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। তো খাওয়া দাওয়ার ক্লিপটা নেওয়া হয় নাই, যেহেতু অনেক গরম, বাচ্চা একটা আছে লগে, এর জন্য খাওয়া দাওয়ার ক্লিপটা নেওয়া হয় নাই। কিন্তু এখানে সবাই গ্রুপে বসে বসে খাওয়া দাওয়া করছে। এই যে চলে যাচ্ছে, বাই বাই।
এই যে ভিডিওটা, সবাই এখানে বসে রয়েছে। ওই যে আমার ছেলে। আর এমনি গরমে এখন বাড়ি যাচ্ছি। দেখো রাস্তাতে কিরকম ভিড়, ট্রাফিক জ্যাম, আর মানে যা চলার উপায় নেই।
তো বাড়ি চলে আসি, ঘুমাইছিলাম, ভাত খাওয়া দাওয়া করে রান্না করছি, রান্না করে খাওয়া দাওয়া করে ঘুমাইছি। তো এখন সন্ধ্যাবেলা উঠছি, উঠে বাড়িতে এত কাজ, সব কাজগুলি ঘর দুয়ার পরিষ্কার করছি। তো ব্লগটা কেমন লাগছে কইবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, পাশে থাকবা। বাই বাই।